তবুও তাদের দিলের ভিতরে আশা আছে জান্নাতে যাবে। কথা ঠিক না ভুল? গালাত গালাত পিকচার দেখা হয়ে গেছে, ভিডিও দেখা হয়ে গেছে, পরকীয়ায় যুক্ত হওয়া হয়ে গেছে, দুনিয়াতে যা সগীরা কবিরা গুনাহ সব টেস্ট করা হয়ে গেছে, তাও তার দিলের ভিতরে জান্নাতে যাওয়ার আশা আছে না নাই? কথা বলে।
আমার যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবীর দেওয়ানারা, আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে বান্দা, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে জানিয়ে দিয়েছে, ও বান্দা, কাল কিয়ামতের মাঠেতে, কাল হাসরের মাঠেতে আমি আল্লাহর সামনে দাঁড়ানোকে যে ভয় করবে, আমি আল্লাহ পাক তাকে দুটো জান্নাত পুরস্কার দেব।
কটা জান্নাত দেবে? এই জোরে বলেন কটা? দুটো জান্নাত। কি করতে হবে? আল্লাহকে ভয় করতে হবে। শুনছেন তো? বিশ্ব নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত দিয়েছেন কে? সিদ্দিক আকবর। আবু জেহেল কি চিন্তা করেছিল যে একদিন না একদিন আবু বকরকে রাসূলুল্লাহ থেকে দূরে পৃথক করে দেব। আর রাসূল মেরাজ থেকে ঘুরে এসেছেন। হে যুবকেরা ভালো করে বোঝেন, রাসূল মেরাজ থেকে এসে দু রাকাত ফরজের নামাজ আদায় করছেন। জোরে বলুন। আবু জেহেল রাস্তা দিয়ে গিয়ে দেখছেন নূর চমকাচ্ছে। জোরে বলুন। রাসূলুল্লাহর ওই কাবা বাইতুল্লাহ শরীফ থেকে নূর চমকাচ্ছে। আবু জেহেল বলছে, কি ব্যাপার বলো তো মুহাম্মদ, গত 2 দিন আগে তুমি আমার বাড়িতে দ্বীনের দাওয়াত দিতে গিয়েছিলে, ইসলামের দাওয়াত দিতে গিয়েছিলে, তখন যা তোমার গায়ের থেকে যা নূর না চমকাচ্ছিল, এখন তার থেকে বহু গুণ বহু গুণ বেশি তোমার দিল থেকে, তোমার মন থেকে, তোমার ফেস থেকে, তোমার বাদান থেকে নূর চমকাচ্ছে। জোরে জোরে বলবেন না? বলছে যত না উজ্জ্বলতা ভাবছিল, আজকে দেখছি হাজার হাজার গুণ উজ্জ্বল বেরোচ্ছে তোমার ভিতর থেকে। জোরে বলে। আমার রাসূলুল্লাহ ভেবেছে এই দিল নরম হয়েছে, তার মানে এবার আমি একটু বলি। রাসূল কোরআনে আয়াত পড়লেন, পড়ে ওকে বোঝালেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। অর্থাৎ আল্লাহর ঘর কাবা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে সপ্তম আসমান ভেদ করে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছি, জান্নাত দেখেছি, জাহান্নাম দেখেছি। আল্লাহ মোহাব্বত করে, ভালোবেসে, প্যার করে আমি রাসূলুল্লাহকে 5 ওয়াক্তের নামাজ দিয়েছে, সেটা দিয়ে একই রজনীতে আল্লাহ হারাম শরীফে আমাকে পাঠিয়ে দিয়েছে। জোরে বলে, জোরে বলা যাবে না।
কিন্তু আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা।
এ নবীর দেওয়ানারা, ওই সময় আবু জেহেল বলতে লাগলো, ও মুহাম্মদ, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি তো দেখছি পাগল হয়ে গেছো। না না না, এটা জিন্দেগিতে বিশ্বাস করব না। না না না, আমি আমার জিন্দেগি জীবনে আল্লাহর ঘর কাবা শরীফ থেকে ওই বাইতুল মুকাদ্দাসে বহুবার গিয়েছি, বহুবার গিয়েছি। যে বাইতুল মুকাদ্দাসে যেতে 30 দিন সময় লাগে, আসতে 30 দিন সময় লাগে, আর তুমি কি করে বলো যে আল্লাহর ঘর কাবা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাসে তুমি এমন করে একই রজনীতে গিয়েছো আর এসেছো? না না না, এটা তো একজন পাগলের কথা, আমি বিশ্বাস করি না। এ যুবকেরা, আমার দয়াল নবী রাসূলুল্লাহকে কত রকম ভাবে আমার দয়াল নবীকে যাচ্ছাতাই করে বলল, আমার দয়াল নবীকে কুরুচিকর মন্তব্য করলো, আমার রাসূলুল্লাহর দিকে আঘাত দিল। এ যুবকেরা, আমার রাসূলুল্লাহ সাহারা দেনেওয়ালার মতো কেউ নাই। তার আব্বা চলে গেছে, মা চলে গেছে, দাদা চলে গেছে, তার চাচু চলে গেছে, তার অর্ধাঙ্গিনী সব থেকে বেশি যিনি রাসূলুল্লাহকে সান্ত্বনা দিতে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও ইন্তেকাল করেছে। এ যুবকেরা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহেলের কথা শুনে আমার রাসূলুল্লাহর দিলে বড় কষ্ট লেগেছে। আমার দয়াল নবী সিজদায় পড়ে অঝোর নয়নে ঝরঝর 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 করে কাঁদতে লেগেছে। এ যুবকেরা, আমার আল্লাহ কোরআনে বলছে, বান্দা ওহুম লা ইউফতানুন, আমি আল্লাহ পরীক্ষা করব। এ যুবকেরা, আল্লাহ ঈমান দিয়ে বান্দাকে কেমন পরীক্ষা করে দেখেন। আবু জেহেল চিন্তা করেছে, না না না, আমি এই কথাগুলো আবু বাকারের বাড়িতে গিয়ে বলবো। আবু বাকার একজন শিক্ষিত ব্যক্তি, আবু বাকার একজন জ্ঞানী ব্যক্তি, আবু বাকার আমার কথাটাকে গ্রহণ করবে। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আবু জাহেল ছুটে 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 আবু বাকার সিদ্দিকের বাড়ির সামনে দাঁড়িয়ে যায়। এ আবু বাকার, ঘর থেকে বার হয়ে এসো, আবু বাকার ঘর থেকে বার হয়ে এসো। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহর রাসূলের সাহাবা আবু বাকার চিন্তা করে, না না না, এই সকাল সকাল কাফেরের গলার আওয়াজ পাওয়া যায়। ঘর থেকে যখন বার হয়েছে দেখে আবু জেহেল দাঁড়িয়ে আছে। এ যুবকেরা, আবু জেহেল আবু বাকারকে বলছে, আবু বাকার, তুমি যাকে জীবনের থেকে বেশি মহাব্বত করেছো সে কতটা মিথ্যাবাদী দেখো। না না না, সে বলছে নাকি কাবা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাসে গিয়েছে, বাইতুল মুকাদ্দাস থেকে সপ্তম আসমান ভেদ করে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছে, আল্লাহর জান্নাত দেখেছে, জাহান্নাম দেখেছে। কিন্তু আবু বাকার তুমি বলো, আমি আমার জিন্দেগি জীবনেতে বাইতুল মুকাদ্দাসে বহুবার গিয়েছি, যে বাইতুল মুকাদ্দাসে যেতে 30 দিন, আসতে 30 দিন সময় লাগে। আর তুমি যার উপরে ঈমান এনেছো সে বলছে একই রজনীতে গিয়েছে আর এসেছে। না না না, ও আবু বকর তুমি বলো এটা কি সম্ভব? এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহর কোরআনের আয়াত মনে পড়ে যায়, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আমার আল্লাহ বলে, বান্দা তোমরা যারা ঈমান এনেছো তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেব? ওয়া হুম লা ইফতানুন, আমি আল্লাহ কি তোমাদের পরীক্ষা করব না? এ যুবকেরা, আবু জেহেল যখন আবু বকরকে বলতে লাগলেন, আবু বকর বলছে, শয়তান, এই কাফের তুই আমার বাড়ি থেকে দূর হয়ে যা। না না না, আমার দয়ার নবী, সোনার নবী, হায়াতুন নবী, নূর নবী যদি এই কথাগুলো তোমার সঙ্গে বলে থাকে আর আমি তোমার মুখ দিয়ে শুনলাম, না না না, আমার রসুল যদি তোমাকে এই কথাগুলো বলে থাকে, বারহাক আমার রসুল তোমাকে যেটা বলেছে, বারহাক আমার দয়ার নবী সত্য কথা বলেছে।
জোরে বলে, এ জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। অবস্থা দেখেন, ইবলিশ শয়তান যে কোনো মুহূর্তে মানুষের সুরাত ধরতে পারে কি পারে না? কথা বলে, কথা বলে, যে কোনো মুহূর্তে। আজকে জানেন আপনারা যারা এসেছেন কি পাচ্ছেন এখান থেকে? আমি তো কথা বলছি, অনেক সময় মাইকে ডিস্টার্ব হলো, প্রথম থেকে আমার একটু নিজের মতো তৃপ্তি ঠিক আমি পাচ্ছিলাম, এখন ঠিক আছে আলহামদুলিল্লাহ। কিন্তু আপনি জানেন যে জান্নাতের বাগানে আমার মাগুলো পর্দায় বসে আছে, এরা কি পাচ্ছে আজকে দিনে? আজকে দিন আমরা পাচ্ছি সন্ধ্যা থেকে নিয়ে আমি যে কতক্ষণ থাকবো, যে কটা কোরআনের আয়াত তেলাওয়াত করেছি, আলিফ হরফুন, বা হরফুন, তা হরফুন, প্রত্যেকটা হরফে হরফে নগদে আল্লাহ পাক আমার আপনার আমলনামায় 10টা করে নেকি লিপিবদ্ধ করছেন। জোরে বলেন, জোরে বলবেন না?